এদিকে দুর্বাসা মুনি দ্বারকায় উপনীত হলেন। এইবার বলছে, এ ভাই দেখ দেখ দেখ, একটা মুনি এসে দেখ। তখন ওরা বলল, এ কেমন মুনি, পরীক্ষা করা যাক, চল। এই বলে শাম্ভুকে বউ সাজালেন। বউ সাজানোর জন্য নিয়ে আসলেন। শাম্ভুকে বউ সাজিয়ে গর্ভবতী অবস্থায় মুনির কাছে নিয়ে যাচ্ছে। কে বলছে, প্রণাম মুনিবর। মুনি চোখ খুললেন, বলছে বলো। তখন বলছে, বলুন তো আমাদের এই যে গর্ভজাত বধূ, এর গর্ভের থেকে পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে? মুনি ধ্যানস্থ হলেন। মুনি ধ্যান করে দেখলো এই বালকরা তার সঙ্গে রহস্য করছে। মুনি রাগে রাগ সামলাতে না পেরে বলছে, সত্য হও বালক, তোমাদের এত বড় স্পর্ধা, তোমরা দুর্বাসা মুনির সঙ্গে ছলনা করো, তোমাদের এই গর্ভবতী মহিলার থেকে যে প্রসব হবে তোমাদের 56 কোটি যদুবংশ ধ্বংস হয়ে যাবে। এই বলে অভিশাপ দিয়ে দুর্বাসা মুনি চলে গেলেন। তখন শম্ভু ও তার বন্ধুরা মিলে ভয়ে ওই গর্ভবতীকে গর্ভের থেকে যে একটি মুসল বেরোলো, সেইটা সরযূ নদীর তীরে পাথরের উপর ঘষে সেটাকে লীন করে দিচ্ছে জলের সঙ্গে। কিন্তু ওই সরযূ নদীতে পাথরের উপর ঘষার কারণে এগরা গাছের সৃষ্টি হয়। এগরা গাছ আমরা শুদ্ধ বাংলা যেটাকে আদাল গাছ বলি। এই গাছ মনের অভিশাপে এত বিষাক্ত হলো যে যদু বংশের যার গায়ে ওই গাছটি লাগছে সঙ্গে সঙ্গে মারা যাচ্ছে। তখন তারা পাথর ঘষতে ঘষতে যখন আর হাতে ধরা যাচ্ছে না, তখন ওই বস্তুটি সরযূ নদীর জলে ফেলে দিলেন। ফেলে দিয়েই উঠে ওরা নিজেরা মতো কোলাহল শুরু হয়ে গেল। এদিকে 56 কোটি যদুবংশে সবশেষ একমাত্র ভগবান আছে।
দেখি আমরা পিছনের দিকে বসি।
এদিকে ধীবর সরযূ নদীতে মাছ ধরার জন্য যাচ্ছে, গিয়ে জাল ফেলছে। ধীবর দেখলো জালটি তুলে, না মাছ হয়নি তো। তখন আবার ফেললো জাল। তারপরে দেখলো ধীবর যে না, তখন ধীবর ভাবছে, হায় ভগবান, আজকে আমাকে কি অনাহারে থাকতে হবে? এই ধীবরের জীবিকা মাছ ধরা। ধীবর আবার জাল ফেলছে। কি ব্যাপার, জালটা আবার ভারী ভারী লাগছে, জালের মধ্যে মনে হয় কিছু পড়েছে। এবার ধীবর জাল তুলে দেখে প্রকাণ্ড এক বড় মাছ। তখন ধীবর ভাবলো, যাক আমি আর মাছ ধরবো না, এই মাছটি বিক্রি করে আমি চাল ডাল নিয়ে বাড়ি চলে যাব। তখন ধীবর হাঁক দিচ্ছে, মাছ নেবে গো মাছ, মাছ নেবে গো মাছ। তখন রাজবাড়ি এক কর্মচারী বলছে, মাঝি ভাই এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বলো, তোমার মাছ বিক্রি করবে তো? বলছে হ্যাঁ আমি বিক্রি করবো। তখন বললেন আমাদের রাজবাড়িতে দিয়ে যাও। তখন মাছের বিনিময়ে অনেক টাকা উপহার দিল। দেওয়ার পরে ধীবর চলে আসলো। তখন সেই কর্মচারী দাসীকে বলছে, দাসী, ও দাসী, শীঘ্র করে এসো, এই মাছটিকে তাড়াতাড়ি কুটে রন্ধন করো। তখন ওই দাসী কুটতে বসলো। রাজবাড়ির পাশেই বেদের বাড়ি, বেদের স্ত্রী যাচ্ছে ওইদিকে, গিয়ে বলছি, এ দিদি তুই কি করছিস? মাছ মারাচ্ছিস? ও এ দিদি, ওই মাছের পেটের মধ্যে থেকে ওটা কি বেরোলো রে? দেখি দেখি দেখি। দেখছে ঠিক তীরের ফোড়ার আকৃতি। তখন বলছে, দিদি এই জিনিসটা আমাকে দিবি? আমরা তো জাতিতে ব্যাধ, আমার স্বামী পশু পাখি শিকার করে। দাসে বলছে নিয়ে যা, আমরা কি করবো এই জিনিস। তখন ব্যাধের স্ত্রী নিয়ে কোথায় রওনা হচ্ছে। এদিকে ব্যাধ শিকারের জন্য বেরিয়েছে, এদিকে ব্যাধের স্ত্রী বলছে স্বামী এই দেখো কি পেয়েছি। ব্যাধ খুব খুশি হলো, বাহ খুব সুন্দর জিনিস তো, আমার তো অনেক সময় তীর কম পড়ে যায়, থাক এটা আমার কাজে লাগবে। এই বলে টুলের মধ্যে রেখে দিল। ব্যাধ শিকারে বেরিয়েছে। বাহ, ব্যাধ দেখছে, বাহ ওই গাছের ডালে মনে হচ্ছে একটা পাখি বসে আছে। বাহ, ব্যাধ চেষ্টা করছে, বাহ যা পাখিটি লাগলো না। ব্যাধ চেষ্টা করছে আবার, দেখি আর কোথাও পাওয়া যায় কিনা। ব্যাধ বারবার ঘুরে যাচ্ছে বনের মধ্যে দিয়ে। বনের মধ্যে ঘুরতে ঘুরতে ব্যাধ দেখছে বাহ আরেকটা পাখি দেখা যাচ্ছে, আবার চেষ্টা করে পারলো না। তখন ব্যাধ ভাবছে যা আজকে কি আমাকে অনাহার থাকতে হবে। এই করতে করতে ব্যাধের কাছে আর তীর নেই। হঠাৎ মনে পড়লো যে আমার কাছে আরেকটি তীর আছে। এই বলে হঠাৎ ব্যাধ নিচের দিকে তাকালো, বাহ কি সুন্দর একটা লাল টুকটুকে পাখি। ভগবান কদম গাছের ডালে বসে তার রাঙা চরণ দুটি ঝুলিয়ে দিয়ে বসে আছে। ব্যাধ ভেবেছে এইটাই বুঝে লাল টুকটুকে পাখি। এই বলে ব্যাধ তখন বাণ তুলে ভগবানের চরণে মারলেন, ভগবান ধরাশায়ী হলেন। এইভাবে 56 কোটি যদুবংশ ধ্বংস হয়েছিল। আমাদের এই পর্ব এইখানেই সমাপ্ত।